পথের ধারে ঘুমিয়ে নিঃস্ব শিশু খুব অসহায়, খুশির পুজোয় তারাও যেন নতুন বস্ত্র পায়। প্রত্যেক বছরের ন্যায় বিরাট কোহলি ওয়েস্ট বেঙ্গল হেল্প ফাউন্ডেশনের পক্ষ থেকে আসন্ন দুর্গাপুজো উপলক্ষে নতুন বস্ত্র বিতরণ অনুষ্ঠান আজ হুগলির উত্তরপাড়া রেল স্টেশনের নিকটবর্তী এলাকায় প্রায় 50 জন দুস্থ শিশুদের নতুন বস্ত্র, সাথে বাচ্চাদের কেক দেওয়া হলো। আপনাদের সকলের সহযোগিতায় আরও বিভিন্ন জেলায় আমরা দুস্থ শিশুদের নতুন বস্ত্র বিতরণ করতে পারবো। আপনাদের ছোট্ট ছোট্ট সামর্থ্যেই ছোট্ট বাচ্চাগুলির মুখে হাসি ফুটে উঠবে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ফাউন্ডেশনের সভাপতি বিক্রম দাস, ফাউন্ডেশন বডির সকল সদস্যবৃন্দরা। যারা সাহায্যের হাত বাড়িয়ে দিতে চান, তারা অবশ্যই 9064413755, গুগল পে, ফোনপে এবং পেটিএম অ্যাভেলেবেল রয়েছেন। এবার এই নম্বরে সাহায্যের হাত আপনারা বাড়িয়ে দিতে পারেন।
নমস্কার, বিরাট কোহলি ওয়েস্ট বেঙ্গল হেল্প ফাউন্ডেশনের পক্ষ থেকে আজ আমরা উপস্থিত হয়েছি হুগলি জেলার উত্তরপাড়া সংলগ্ন একটি ইটভাটার পাশে নিম্নবিত্ত একটা এলাকায়, বস্তি এলাকায়। প্রত্যেককে, এখানে উপস্থিত যত মানুষজন আছে, যত ছোট ছোট ভাই বোনেরা আছে, প্রত্যেককেই শারদীয়ার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা এটা ইতিমধ্যেই আমাদের পঞ্চম কর্মসূচি। এর আগে আমরা আরো চারটে জেলায় অলরেডি প্রোগ্রাম হয়ে গেছে। সেগুলো হচ্ছে ঝাড়গ্রাম জেলা, নর্থ 24 পরগনা জেলা, হাওড়া জেলা এবং 24 পরগনা জেলা। তো আজকে হুগলি জেলার এই উত্তরপাড়ার মাঝখানে এখানে আমরা এসেছি, উপস্থিত হয়েছি। প্রত্যেককে বলবো, যারা এই কর্মসূচিতে অংশগ্রহণ করেছেন বা এই কর্মসূচিতে আমাদের এতদিন থেকে যে সমস্ত মানুষজনরা আমাদেরকে স্বহস্তে দান করেছেন, তাদের প্রত্যেককে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। কেননা আপনাদের এই সাহায্য ছাড়া আমরা এই কাজ কখনোই সম্পন্ন করতে পারতাম না। আপনারা যেভাবে আমাদেরকে পাশে থেকেছেন বরাবর, আগামী দিনেও আশা করব এভাবে পাশে থাকবেন, যাতে আমরা পরবর্তী কর্মসূচিগুলো এভাবেই চালিয়ে নিয়ে যেতে পারি। তাই আমি বেশি কথা দীর্ঘায়িত করব না। তার কারণ হচ্ছে অলরেডি সময় অতিক্রান্ত হয়ে গেছে। তো আমরা বেশি দীর্ঘায়িত সময় না করে আমরা এক এক করে যাদের নাম দেওয়া আছে তাদেরকে নাম ধরে ডাকবো। এরপরে তারা আসবে এক এক করে এবং তাদের বস্ত্র নিয়ে যাবে। তার কারণ হচ্ছে দুর্গাপুজোটা সকলের জন্য। দুর্গাপুজো এমন নয় যে সব থেকে বড় উৎসব দুর্গাপুজো, সেখানে আমরা চাইবো যারা আমরা একটা উচ্চবিত্ত ফ্যামিলি বা উচ্চবিত্ত জায়গা থেকে থাকবে, তারা প্রত্যেকেই চাইবে যে প্রত্যেকটা মানুষের সঙ্গে থাকুক। ছোট ছোট বাচ্চা যাদের দুস্থ পরিবার বা পারিবারিক কারণে নতুন বস্ত্র হয়ে ওঠে না, তাদেরকেও আমরা চাইবো যে সকলে মিলে একসাথে থেকে তাদেরকে নতুন বস্ত্র বিতরণের জন্য। তাই আমরা বেশি দেরি না করে আমরা এক এক করে বস্ত্র বিতরণ শুরু করে দেবো। আমাদের আজকে কার্যক্রমে উপস্থিত আছে নদিয়া জেলা থেকে অর্ঘ্য, এছাড়াও গভর্নমেন্ট বডির মেম্বার বান্টিদা, পল্লব, বিশ্বজিৎ, এছাড়াও আরো অনেকে। তো আমি বেশি কথা দীর্ঘায়িত না করে বিশ্বজিৎকে বলবো পরবর্তী কর্মসূচিটা এগিয়ে নিয়ে যেতে। তারপর এক এক করে উঠে আসবে, এখানে আসবে। প্রথম নাম হচ্ছে সুজিত কর্মকার, 10 বছর। সুজিত কর্মকার একটু উঠে আসবে সামনে।
সুজিত কর্মকারের হাতে সুজিত কর্মকারের হাতে বস্ত্র তুলে দিচ্ছে আমাদের গ্রুপের
Hello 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 hello
বিক্রমের কাজ এরকমই হয়। লাইভে আছিস ভাই।
hello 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 hello.
অমরনাথ মাহাতোর হাতে বস্ত্র তুলে দিচ্ছে আমাদের গ্রুপের মেম্বার দীপালি।
হ্যালো, বলো, ফোন করেছিলে? হ্যাঁ, তুমি হলো না তো তোমার আসা? ঠিক ঠিক আছে, প্রোগ্রাম মোটামুটি শেষের দিকেই চলে এসেছে। ঠিক আছে, হ্যাঁ।